রাত এগারোটা, ঢাকা শহর ঘুমাতে শুরু করেছে, কিন্তু মোহাম্মদপুরে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। চাপাতির মুখে ছিনতাইয়ের শিকার এক সাংবাদিক। ভুক্তভোগী সাংবাদিক আহমাদ ওয়াদুদ স্ত্রীকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ তিনজন যুবক চাপাতি নিয়ে পথরোধ করে। তারা কেড়ে নেয় মোবাইল ও মানিব্যাগ এবং চাপাতির আঘাতে আহত হন ওই সাংবাদিক। থানায় জানালেও প্রথমে পুলিশের তেমন সাড়া মেলেনি, কিন্তু ঘটনাটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলে প্রশাসন নড়ে চড়ে বসে। ডিএমপি জানায়, মাত্র বারো ঘণ্টার মধ্যেই গ্রেফতার করা হয় ইউসুফ, সিয়াম ও জহুরুল নামের তিনজনকে। তবে ঘটনা এখানেই শেষ নয়। এ ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে চার পুলিশ সদস্যকেও প্রত্যাহার করা হয়েছে। এটি শুধুমাত্র একটি ছিনতাই নয়, এটি আমাদের শহরের নিরাপত্তা ব্যবস্থার একটি বড় প্রশ্ন। আরও ভয়ঙ্কর কিছু ঘটলে কি আমরা এমন সাড়া পেতাম? আপনি কি ভাবছেন এ ঘটনার পর? আপনার এলাকায় নিরাপদে ফিরতে পারেন? কমেন্টে জানান মতামত। শেয়ার করুন ভিডিওটি, যেন সবাই সচেতন হয়। আর সাবস্ক্রাইব করুন সত্যকে জানার জন্য।